বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। তুমি যত বেশি কষ্ট সহ্য করো, আল্লাহ তোমাকে তত বেশি ভালোবাসেন। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, জীবন কখনোই সব সময় মসৃণ হয় না। প্রতিটি মানুষের জীবনে এক এক সময় এক এক রকম পরীক্ষার সম্মুখীন হতে হয়। কখনো দারিদ্র্য, কখনো ব্যথা, কখনো প্রিয়জন হারানোর কষ্ট, আবার কখনো মনোবেদনা ও অশান্তি। এই সকল দুঃখ কষ্টের মধ্যেও একজন মুমিনের জন্য থাকে এক অনন্য আশার বার্তা। আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসেন, তাই তিনি তোমাকে পরীক্ষা করেন, কষ্ট দেন, কিন্তু কখনো অবহেলা করেন না। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে একজন মুসলিমের সহ্য করা কষ্ট আল্লাহর ভালোবাসার নিদর্শন হতে পারে এবং কিভাবে কষ্টকে একটি আখিরাতমুখী সফলতার সিঁড়ি বানানো যায়। আশা করি সাথেই থাকবেন। ১. আল্লাহর ভালোবাসা ও পরীক্ষার সম্পর্ক। কুরআনে আল্লাহ বলেন, তোমরা কি মনে করো যে তোমরা এমনিতেই জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের পূর্ববর্তী লোকদের মতো অবস্থার সম্মুখীন হওনি? সূরা বাকারা আয়াত ২১৪। আল্লাহর প্রিয় বান্দাদের কেউই দুনিয়ার জীবনে নির্বিঘ্ন ছিল না। নবীদের জীবনে ছিল দুঃখের পাহাড়, কিন্তু তাদের ধৈর্যই প্রমাণ করেছে যে তারা ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। ২. কষ্ট দিয়ে আল্লাহ কাকে ভালোবাসেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি কষ্টে ফেলেন। তিরমিজি। এটি কোনো শাস্তি নয়, বরং একজন মুমিনকে উচ্চ মর্যাদায় পৌঁছানোর মাধ্যম। ঠিক যেমন একজন শিক্ষক তার মেধাবী ছাত্রকে বেশি কঠিন প্রশ্ন দিয়ে পরখ করেন, তেমনি আল্লাহ তার প্রিয় বান্দাদের হৃদয়কে পরিশুদ্ধ করতে কষ্ট দেন। ৩. কষ্ট একজন মুসলিমকে গোনাহ থেকে পরিশুদ্ধ করে। হাদিসে এসেছে, একজন মুমিনের উপর যে কোনো বিপদ, ব্যথা, রোগ, দুঃখ কিংবা মানসিক যন্ত্রণা আসে, ইভেন যদি একটি কাটা গায়ে বিঁধে, তাও তার গোনাহ মোচন করে। বুখারী ও মুসলিম। সুতরাং প্রতিটি চোখের অশ্রু, প্রতিটি হৃদয়ের ভারাক্রান্ততা যদি ঈমান ও ধৈর্যের সাথে সহ্য করা হয়, তা গোনাহ মোচনের সোপান হয়ে দাঁড়ায়। ৪. কষ্টের মাধ্যমে আল্লাহ বান্দাকে নিজের দিকে ফেরান। অনেক সময় আমরা যখন দুনিয়ার আরামায়েশে ডুবে যাই, তখনই একটি বিপদ আমাদের ঈমানকে জাগিয়ে তোলে। সে কষ্টই হয় হেদায়াতের সূচনা। আল্লাহ চান বান্দা যেন তার দিকে ফিরে আসে। আর যখন তারা কষ্টে পতিত হয়, তখন তারা দোয়া করে। সূরা আনাম আয়াত ৪২। ৫. ধৈর্য হল কষ্টের উত্তম জবাব। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার পূর্ণ মাত্রায় ও হিসাব ছাড়াই দেয়া হবে। সূরা জুমার আয়াত ১০।
তুমি যদি ধৈর্য ধারণ করো, তাহলে তোমার প্রতিটি সহ্য করা কষ্ট জান্নাতের সিঁড়ি হয়ে দাঁড়াবে। ৬। কষ্ট আসলে তোমার আত্মাকে বড় বানায়। জীবনের প্রতিটি কঠিন সময় আসলে আত্মাকে দৃঢ় করে। যেসব মানুষ জীবনে দুঃখের সম্মুখীন হয়, তারা বেশি সহানুভূতিশীল, আত্মবিশ্বাসী ও ধৈর্যশীল হয়ে ওঠে। এসব গুণ ইসলামে অত্যন্ত প্রশংসিত। ৭। নবীদের জীবন থেকেও আমরা এই শিক্ষা পাই। ইউসুফ আলাইহিসসালাম ভাইদের দ্বারা নির্যাতিত, দাসত্বে বিক্রি হওয়া, জেলে যাওয়া, তবুও আল্লাহ তাকে মিসরের রাষ্ট্রনায়ক বানালেন। আইয়ুব আলাইহিসসালাম সারা শরীরে রোগে আক্রান্ত, সন্তান ও সম্পদ হারালেন, তবুও আল্লাহ বললেন, আমি তাকে ধৈর্যশীল হিসাবে পেলাম। সূরা সাদ আয়াত ৪৪। এগুলো প্রমাণ করে আল্লাহর কাছে প্রিয় হতে চাইলে কষ্টকে গ্রহণ করতে হবে হৃদয় দিয়ে। ৮। আখেরাতে বড় পুরস্কার কেবল তাদের জন্য যারা কষ্ট সহ্য করেছে। জান্নাতে প্রবেশ সহজ নয়। আল্লাহ বলেন, তারা জান্নাতে প্রবেশ করবে কারণ তারা ধৈর্য ধারণ করেছে। সূরা রাদ আয়াত ২৪। অর্থাৎ কষ্ট সহ্য করাই জান্নাতের টিকিট। ৯। অন্তরের কান্না আল্লাহ জানেন। তুমি যদি এমন কেউ হও যে একা রাতের অন্ধকারে কাঁদো, মানুষ বুঝে না, তবুও নিজেকে ভেঙে না পড়ার চেষ্টা করো, জেনে রাখো সেই প্রতিটি অশ্রু আল্লাহর কাছে সংরক্ষিত। তোমার হৃদয়ের কান্না আল্লাহ জানেন। আল্লাহ বলেন, তোমরা যদি লুকিয়ে রাখো কিংবা প্রকাশ করো, আল্লাহ সব জানেন।
১০। কষ্টের প্রতিদান কখনোই বৃথা যায় না। যে ব্যথা তুমি একা একা সহ্য করছ তা হয়তো দুনিয়ার কেউ বুঝবে না, কিন্তু আখিরাতে আল্লাহ তার জন্য এমন প্রতিদান দিবেন যা কোনো চোখ দেখে না, কোনো কান শোনে না, কোনো মন কল্পনাও করতে পারে না। তোমার রব কারো শ্রম বৃথা যেতে দেন না। সূরা কাহাফ আয়াত ৩০। প্রিয় বন্ধুগণ, তুমি যদি আজ কষ্টে থাকো, মনে রেখো আল্লাহ তোমাকে ভালোবাসেন, তাই তোমাকে গঠন করছেন, তোমার ঈমান পরীক্ষা করছেন, তোমাকে পরিশুদ্ধ করছেন। তুমি যদি ধৈর্য ধরো, তাহলে এই কষ্ট হবে তোমার জান্নাতের পথ। কখনো মনে করো না আল্লাহ আমাকে ভুলে গেছেন, বরং বলো আল্লাহ আমাকে প্রস্তুত করছেন বড় কিছু দেওয়ার জন্য। মনে রেখো, তুমি যত বেশি কষ্ট সহ্য করো, আল্লাহ তত বেশি তোমাকে ভালোবাসেন, কারণ তিনিই তো বলেছেন আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। কষ্টের ভেতরেই লুকিয়ে আছে আল্লাহর বিশেষ রহমত। মানুষ যখন কঠিন সময় পার করে, তখন সে ভাবে যেন আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হয়েছেন, অথচ বাস্তবতা হল অনেক সময় কষ্টই হয় আল্লাহর নৈকট্য লাভের সিঁড়ি।
আল্লাহর ভালোবাসা মানেই যে শুধুই স্বাচ্ছন্দ্য সেটা নয়, বরং কেউ কষ্টে থাকলেও আল্লাহ তাকে গভীরভাবে ভালোবাসতে পারেন। কারণ কষ্টের মধ্য দিয়ে একজন মুমিনের আত্মা বিশুদ্ধ হয়, অহংকার ঝরে পড়ে এবং সে আল্লাহর ওপর নির্ভর করতে শেখে। আল্লাহ কষ্ট দেন কারণ তিনি আপনার জন্য ভালো কিছু চান। আমরা যখন দুনিয়ার কোনো আনন্দ থেকে বঞ্চিত হই, তখন অনেক সময় মন খারাপ হয়, কিন্তু আল্লাহ আমাদের যা দেন না তাও তার রহমতেরই অংশ। হয়তো সেটা আমাদের জন্য ক্ষতিকর ছিল, কিংবা হয়তো সে কষ্টই আমাদের ইমানের পরীক্ষার অংশ। কোরআনে আল্লাহ বলেন, তোমরা হয়তো এমন কিছু অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, এবং তোমরা হয়তো এমন কিছু পছন্দ করো অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা আয়াত ২১৬। এই আয়াত প্রমাণ করে যে কষ্ট বা অপছন্দনীয় অবস্থা সব সময় খারাপ নয়, বরং সেটি আল্লাহর পরিকল্পনারই অংশ। নবীগণের কষ্টই আল্লাহর ভালোবাসার নিদর্শন। সবচেয়ে প্রিয় বান্দারা যেমন নবী ও রাসূলগণ, তাদেরকেই আল্লাহ সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন। হজরত আইয়ুব আলাইহিসসালামের রোগ, হজরত ইউসুফ আলাইহিসসালামের কারাবাস, হজরত মুসা আলাইহিসসালামের ভয়ঙ্কর পরিস্থিতি এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জীবনে চলমান কষ্ট, এসবই প্রমাণ করে যে কষ্ট মানেই আল্লাহর অসন্তুষ্টি নয়, বরং এই কষ্টই হল প্রিয় বান্দাদের ইমানের পরীক্ষার এক উত্তম মাধ্যম। কষ্টের মধ্যেই ইমানের পূর্ণতা ফুটে ওঠে। যখন কোনো মুমিন দুঃখ কষ্টের মুখে সবর করে, তখনই তার ইমানের গভীরতা বোঝা যায়। হাসি মুখে বিপদ গ্রহণ করা, দুঃখে থেকেও রিজিক হালাল রাখার চেষ্টা করা, একাকিত্বেও নামাজে দাঁড়িয়ে চোখের পানি ফেলা, এই সবই আল্লাহর ভালোবাসার শক্ত নিদর্শন। হাদিসে এসেছে, যার প্রতি আল্লাহ ভালোবাসা রাখেন তাকে তিনি কষ্ট দেন। তিরমিজি। এই হাদিসটি আমাদের চোখ খুলে দেয়। কষ্ট যদি আল্লাহর ভালোবাসার চিহ্ন হয়, তাহলে তা আর শুধু বোঝা নয়, বরং তা এক সম্মান। কষ্ট মানুষকে দোয়ায়, কান্নায় এবং আল্লাহর দিকেই ফিরিয়ে আনে। স্বাচ্ছন্দ্য আমাদের গাফিল করে তোলে, আর কষ্ট আমাদের জাগিয়ে তোলে। যখন আমাদের সব দরজা বন্ধ হয়ে যায়, তখনই আমরা একমাত্র আল্লাহর দিকে ফিরে যাই। তখনকার দোয়া হয় সবচেয়ে হৃদয়বিদারক, সেই কান্না হয় সবচেয়ে পবিত্র। আর আল্লাহ বলেন, আমি তোমার প্রার্থনার জবাব দেই যখন তুমি আমাকে ডাকো। সূরা বাকারা আয়াত ১৮৬। এই আয়াত প্রমাণ করে আমাদের কান্না ও কষ্ট কোনোভাবেই বৃথা যায় না। আল্লাহ প্রতিটি কান্না শুনেন, প্রতিটি আর্তনাদ জানেন এবং কষ্টের শেষ লেখায় সুখ নির্ধারিত থাকে।
কষ্ট আল্লাহর কাছে পৌঁছানোর সড়কও হতে পারে। মুসলিম ইতিহাসের অনেক বড় বড় মনীষী বা আলেম ছিলেন যারা দারুণ কষ্টের ভেতর দিয়েই আল্লাহর নৈকট্য লাভ করেছেন। যেমন ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমান কারাগারে বছরের পর বছর ছিলেন। ইমাম ইবনে তাইমিয়া রহমান বন্দিত্বে থাকাকালীন অসাধারণ ইলম দিয়েছেন। সাইয়েদ কুতুব শহীদ হয়েছেন ইসলামী আদর্শের জন্য। এই কষ্ট তাদের আল্লাহর কাছে প্রিয় বান্দায় পরিণত করেছে। তাই আপনি যখন কষ্টে পড়েন, মনে রাখুন, এই কষ্ট আপনাকে আল্লাহর দিকে আরও এক কদম এগিয়ে নিতে পারে। শেষ কথা, কষ্টের পরেই আল্লাহর রহমতের স্রোত। কষ্টের পরে আসে আল্লাহর রহমতের বৃষ্টি। পবিত্র কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ৫-৬।
এই আয়াত দুইবার বলা হয়েছে, যেন আমরা ভুলে না যাই। প্রতিটি কষ্টের সঙ্গে আল্লাহ একটি না একটি আরাম রেখেছেন। একমাত্র আল্লাহ জানেন কিভাবে আপনি সেই আরামের দিকে এগিয়ে যাবেন। এই জন্যই বলা যায়, তুমি যত বেশি কষ্ট সহ্য করো, আল্লাহ তোমাকে তত বেশি ভালোবাসেন, কারণ তিনি চান তুমি তার আরও কাছাকাছি আসো, আরও শক্ত ঈমান নিয়ে তার দরজায় দাঁড়াও। কষ্টের মাঝে আল্লাহর ভালোবাসার গোপন রহস্য। মানুষের জীবন কখনো সরল রৈখিক পথে চলে না। জীবনের প্রতিটি বাঁকে কখনো সুখ আসে, আবার কখনো এসে পড়ে দুঃখের ঝড়। এই দুঃখের সময়েই অনেকেই প্রশ্ন করে বসে, আল্লাহ যদি আমাদের ভালোবাসেন তবে কেন তিনি আমাদের কষ্ট দেন? অথচ সত্যিকারের ভালোবাসা অনেক সময়েই পরীক্ষার মাধ্যমে প্রকাশ পায়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা কি মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ এখনও তোমাদের সেই অবস্থার সম্মুখীন হতে হয়নি যেটি তোমাদের পূর্ববর্তীদের হয়েছিল? তাদেরকে এমন দুঃখ, কষ্ট ও বিপদে ফেলা হয়েছিল এবং তারা কাঁপিয়ে দেওয়া হয়েছিল। এমনকি রাসূল এবং তার সাথে যারা ছিল তারা বলে উঠল, আল্লাহর সাহায্য কখন আসবে? জানো, নিঃসন্দেহে আল্লাহর সাহায্য খুবই নিকট। দুঃখ মানুষকে নির্মল করে তোলে। দুঃখ ও কষ্ট মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে, অহংকারকে ভেঙে চূর্ণ করে দেয় এবং তাকে আল্লাহর সামনে নতজানু করে তোলে। যখন কোনো বান্দা ধৈর্যের সাথে তার দুঃখের সময় কাটায়, তখন সে কেবল দুনিয়ার এক পরীক্ষায় উত্তীর্ণ হয় না, বরং আখিরাতের অনন্য পুরস্কারের যোগ্য হয়ে ওঠে। রাসূল সাল্লাল্লাহু তাআলা বলেন, যখনই কোনো মুসলমানের অষ্ট, ক্লেশ, উদ্বেগ, দুশ্চিন্তা, বেদনা, দুঃখ বা এমনকি একটি কাঁটার আঁচড় পর্যন্ত লাগে, তখনই আল্লাহ তার কৃত গুনাহগুলো মোচন করে দেন। বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের বুঝিয়ে দেয়, দুনিয়ার প্রতিটি যন্ত্রণা আল্লাহর ক্ষমা পাবার একটি মাধ্যম। আল্লাহ যাদের ভালোবাসেন তাদের বেশি পরীক্ষা করেন। রসুল সাল্লাল্লাহু তাআলা আরও বলেন, নিশ্চয়ই সবচেয়ে কঠিনভাবে পরীক্ষা করা হয় নবীদের, তারপর যারা তাদের নিকটবর্তী, তারপর যারা তাদের পরবর্তী। মানুষ তার দ্বীনের অনুপাতে পরীক্ষা করা হয়। যদি তার দ্বীন মজবুত হয়, তার পরীক্ষাও কঠিন হয়।
তিরমিজি 2398। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি, আল্লাহ যাদের ভালোবাসেন তাদের তিনি কষ্ট দিয়ে প্রস্তুত করেন। যিনি সত্যিকারে আল্লাহর ঘনিষ্ঠ হতে চান, তাকে তার অন্তর, নিয়ত, ধৈর্য ও আত্মসমর্পণ দ্বারা প্রমাণ দিতে হয়। কষ্টের মধ্যেই রয়েছে অদৃশ্য নিয়ামত। অনেক সময় আমরা যে কষ্টটিকে দুর্ভাগ্য ভাবি, তাই ভবিষ্যতের জন্য প্রস্তুতির দরজা খুলে দেয়। যেমন, কোনো ব্যর্থতা আমাদের অহংকার ভেঙে দেয়, কোনো প্রিয়জনের মৃত্যু আমাদের দুনিয়ার মোহ কাটিয়ে দেয়, কোনো রোগ আমাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলে। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, এবং হতে পারে তোমরা কোনো কিছুকে ভালোবাসো, আল্লাহ জানেন, তোমরা জানো না। আল্লাহ কষ্টের মুহূর্তেই সবচেয়ে নিকটে থাকেন। অনেকেই মনে করেন কষ্টে আল্লাহ আমাদের ছেড়ে দেন, কিন্তু প্রকৃত সত্য হল এ সময়ই তিনি আমাদের সবচেয়ে কাছাকাছি থাকেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সাথে সাথে রয়েছে স্বস্তি। আল্লাহ দুটিবার এই কথা বলেছেন যেন বান্দার অন্তরে এটা গেঁথে যায়, কষ্টের মাঝে আশার আলো আছে, দুঃখের মধ্যেই সুখ লুকিয়ে আছে। যে কষ্ট আল্লাহর জন্য হয় তা কখনো বৃথা যায় না। যখন কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য কষ্ট সহ্য করে, যেমন হিজরতের কষ্ট, রোজা রাখার কষ্ট, কোরআন মুখস্থ করার কষ্ট, হারাম থেকে বেঁচে থাকার কষ্ট, তখন এই কষ্টগুলো আখিরাতে নূরের আলো হয়ে বান্দাকে জান্নাতের পথ দেখায়। নবীদের জীবনের কষ্ট ছিল নিয়মিত। তুমি যদি সত্যিকারে জানো নবীদের জীবনের কষ্টের কাহিনী, তবে বুঝতে পারবে আল্লাহ কষ্ট দিয়ে কাউকে অপছন্দ করেন না, বরং তিনি কষ্ট দিয়েই প্রিয় বান্দাকে গড়ে তোলেন। হজরত আইয়ুব আলাইহিওয়াসাল্লাম দীর্ঘ রোগে ভুগেও ধৈর্য হারাননি। হজরত ইউসুফ আলাইহিওয়াসাল্লাম অনেক বছর জেলে থেকেও শিষ্টাচার ও বিশ্বাস হারাননি। রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিওয়াসাল্লাম জীবনের অধিকাংশ সময়ই কষ্টে ছিলেন, কিন্তু কখনও হতাশ হননি। তোমার কান্না আল্লাহ শুনছেন। তোমার সেই রাতের নিঃশব্দ কান্না, বালিশ ভেজা চোখের পানি, সেই নিঃশ্বাসের দীর্ঘ সত্য, সব আল্লাহ জানেন। তিনি বলেন, আমি বান্দার কাছাকাছি, যখন সে আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেই। প্রিয় বন্ধুগণ, কষ্ট যখন ইমানের প্রমাণ। তুমি যত বেশি কষ্ট সহ্য করো, তত বেশি তুমি প্রমাণ করো যে তুমি আল্লাহর ওপর ভরসা রাখো। তুমি যখন কষ্টেও আল্লাহর এবাদত বন্ধ করো না, দোয়া করতে ছাড়ো না, তখন তুমি সেই বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও যাদের আল্লাহ ভালোবাসেন। তাই মহান পরম করুণাময়ের কাছে আমাদের সবার একটাই প্রার্থনা, হে আল্লাহ, যত কষ্টই দাও সহ্য করার ক্ষমতা দিও এবং তোমার রহমত থেকে বঞ্চিত করিও না। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ইসলামিক ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু।